উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ম্যাথামেটিক্স প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নাও। একজন অঙ্কের শিক্ষক উত্তরগুলো তৈরি করেছেন। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো 2026 ম্যাথামেটিক্স প্রশ্ন, প্রথম প্রশ্ন দেখো, একেরটা দেখো উত্তর হবে ডি, দুইয়ের উত্তর হবে ডি, তিনের সাত, তিনের উত্তর হবে দেখো বি এরটা, চারের উত্তর হবে বি, পাঁচের উত্তর হবে ডি, ছয়ের উত্তর হবে এ, সাতের উত্তর হবে দেখো -9 বি এরটা, আটেরটা এটা একটু কমেন্ট করে তোমরা জানাবে। নয়ের উত্তর দেখো তিনের দুই হবে বি এর উত্তর, দশেরটা দেখো এ উত্তর হবে, এগারোর দেখো এগারোরটা উত্তর হবে ডি, ডি এরটা 1.25 centimetre square by second per second, বারোরটা উত্তর হবে দেখো বি, তেরোরটা উত্তর হবে এ, 14 নম্বরের উত্তর হবে দেখো সি, 15 নম্বরের উত্তর হবে এ, 16 নম্বরের উত্তর হবে সি, 17 নম্বরের উত্তরটা হবে দেখো বি, 18 নম্বরের উত্তর হবে ডি 0, 19 নম্বরের উত্তর হবে দেখো -2 -2, 20 নম্বরের উত্তরটা হবে দেখো এ, এক্স সমান 1 -1 -3, একুশেরটা দেখো উত্তর হবে ডি 4, বাইশেরটা উত্তর হবে সি, তেইশেরটা উত্তর হবে দেখো সি দুইয়ের তিন, চব্বিশেরটা উত্তর হবে দেখো বি, পঁচিশেরটা উত্তর হবে ডি, ছাব্বিশের উত্তর দেখো সি এরটা 1 বাই ই, সাতাশেরটা উত্তর হবে সি, 28 দাগ নম্বরেরটা দেখো স্বাধীন বি হবে ইন্ডিপেন্ডেন্ট, 29 নম্বরেরটা দেখো এরটা উত্তর হবে, 30 নম্বর হচ্ছে এ, 31 নম্বর হচ্ছে ডি, 32 নম্বর উত্তর হবে বি, 33 নম্বর হবে এ, 34-এরটা হচ্ছে 56 হবে, অর্থাৎ ডি উত্তর হবে ডি, 35-এরটা না দেখো উত্তর হবে 25, ডি এরটা উত্তর হবে, 36-এরটা উত্তর হবে এ, 37-এরটা দেখো উত্তর হবে 0, 38-এরটা হবে এ, 39-এর হবে এ, 40 নম্বরের উত্তর হবে সি। এই 40টি প্রশ্নের উত্তর দিলাম তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কোনো ডাউট থাকলে। এখনও যারা pine sir Somnath Pyne Facebook page বা ইউটিউব চ্যানেল ফলো করেন অথবা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবে। ধন্যবাদ, কোশ্চেনগুলো একটু মিলিয়ে নেবে।